যে সমস্ত মানুষের হস্তমৈথুন করে করে লিঙ্গ ছোট এবং বাঁকা হয়ে গেছে, লিঙ্গ আর দাঁড়াতে চায় না, তাদের জন্যে স্পেশাল একটি দোয়া এবং একটি দাওয়া আমি বলে দেব। সেগুলো ব্যবহার যদি করেন বিশাল আকারে কাজ হবে। দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। দাওয়া হলো হেকিমি দাওয়াই, নাম হলো নাফে শাবাব হালুয়া। যদি আপনি খান এই কোরআনের পাওয়ার ওসিলা এবং ঔষধের ওসিলা করে পুরুষদের গোপন রোগ, যত রকম গোপন রোগ আছে, আশা করি ইনশাআল্লাহ এই গোপন রোগ আপনার সারা লাইফের মতো, সারা জীবনের মতো সেরে যাবে, আপনি সুস্থ হতে পারবেন। এবং এর জন্যে আর কোনো সময় কোনো জায়গা থেকে কোনো ঔষধপত্র আপনাকে কিনে খেতে হবে না। আশা করছি হাজার হাজার মানুষ এই দোয়া এবং এই ঔষধে উপকার পেয়েছে, পাচ্ছে। এই জন্যে এটি আমি অনুরোধ করছি আপনাদের গ্রহণ করার জন্য।